প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 30শে জুন 2024 সাল, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আজকে সকাল থেকেই কিন্তু যে বৃষ্টি হচ্ছে, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে বৃষ্টির জন্য হচ্ছে মানুষ অনেকই কম। তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, এখনো কিন্তু হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আদা আছে, আদার দামটাও কিন্তু আপনাদের জানিয়ে দেব দর্শক, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর এদিক দিয়ে দেখুন, এই যে বৃষ্টির জন্য কিন্তু বাজার একবারে ফাঁকা, এই যে বাজার কিন্তু একবারে ফাঁকা। আর এদিকে আছে হচ্ছে দর্শক দেশি পেঁয়াজ, এই যে এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, কোন পেঁয়াজের কত দাম যাচ্ছে আজকের বাজারে, আর রসুনের, দেশি রসুনের দামটা কেমন যাচ্ছে সেটা জানাবো। দর্শক, আজকে প্রথমেই জানিয়ে দেব আলুর দামটা কেমন আছে। দর্শক, আলুর দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কাটিলাল স্টিক ডায়মন্ড আলু আছে। তা বর্তমানে এই আলুগুলোর কোন আলুর কত দাম সেটা একটু জানবো, সেটা জানার চেষ্টা করব। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমদানি একটু ভালোই আছে। তা বাজারে যে আলু আছে অনেক অনেক আলুই আছে। তা বর্তমানে কত করে বিক্রি হচ্ছে সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
বর্তমানে বাজারে কি অবস্থা, বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি একটু স্লো, মানে কম বিক্রি হচ্ছে।
একটু স্লো, এই যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে,
ওই তো ঈদের পরে মানুষের বেতন টেতন পাই শেষ, ঈদের খরচ করে লাগছে।
আমদানিটা কেমন
আমদানি বেশি না, অল্প, মানে আপনার কম, একটু স্লো
এখন বর্তমানে? একটু অল্প, স্লো, একটু স্লো হচ্ছে, স্লো একটু আমদানি।
স্লো স্লো।
দর্শক, আমরা একটু দেখতে পাচ্ছি ঘরে কিছু মাল আছে না, মাল আছে, প্রতিটা ঘরেই কিন্তু মাল আছে। আপনি কোন জায়গা থেকে আলু আসছে এই আলুগুলো?
রংপুর, তারপর রাজশাহী, আর সাদাটা হচ্ছে রাজশাহী, লাল রংপুর।
এটা রংপুরের, রাজশাহী। আর এই লালটা রংপুর। আর এইগুলো
এইগুলা সাদা তো রাজশাহী, লাল রংপুরে একই।
জি জি লাল রংপুরের। তা বর্তমানে এই সাদা আলুটা কত করে যাচ্ছে?
সাদা আলু বিক্রি হইতেছে 32 টাকা, 3200 টাকা বস্তা, 49 টাকা পড়ে আর কি,
32 টাকা, 3200 টাকা বস্তা। আর 65 কেজির বস্তা।
65 কেজি।
আর এখানে লালটা
লালটা পরে আপনার এই 49 টাকা, 49.5 টাকা পড়ে।
49 থেকে 49.5 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ, বিক্রি হচ্ছে পাইকারি আজকে বাজারে।
আজকের বাজারে বিক্রি হচ্ছে। সামনে কি দামটা কমতে পারে না বাড়তে পারে, কেমন মনে হচ্ছে বাজারের?
না, এরকম বাড়বো না কম মনে হয়তো কোনো একদিনে, এইটা তো আমি সঠিক বলতে পারবো না, আমরা তো আর ওই জায়গায় যাই না।
কোলেস্টোরে কেমন আলু আছে আপনাদের জানা মতে? ও এখন সেটা জানেন না কেমন আলু আছে, এটা জানা নেই।
না, আলু আছে এগুলো আমরা সঠিক বলতে পারবো না।
এই আলু নতুন আলু আসতে আরো কতদিন সময় লাগবে?
একবার নতুন আলু ওইটা লাগলে আরো 6-7 মাস লাগবে,
জি জি, আরো 6 থেকে 7 মাস। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
6 মাস তো।
দর্শক, আপনি কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে আলুর দামটা কেমন ছিল। তা দর্শক, এখন কিন্তু যে জানিয়ে দেবো আর আদার দামটা কেমন আছে। তো দর্শক আমাদের সাথে থাকুন, আমরা এই যে আদার যে খুচরা আর হচ্ছে পাইকারি রেটটা আছে সেটা একটু জানাবো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আদা আছে, এই আদাগুলো কোথা থেকে আসছে সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আদা কোথা থেকে আসছে?
এটা ইন্দোনেশিয়া তাইছে,
ইন্দোনেশিয়া। এই যে এটা ভিয়েতনাম, ভিয়েতনামের আদা তো গাছ হয়ে যাচ্ছে।
ভিয়েতনাম। হ্যাঁ, ওটা ফলন ভালো আছে।
এখন বর্তমানে দাম কত যাচ্ছে আদার?
আদা
খুচরা বাজার কত যাচ্ছে, পাইকারি কত যাচ্ছে?
পাইকারি এটা 200, ইন্দোনেশিয়া 200,
ভিয়েতনাম ইন্দোনেশিয়া কত? 200। আর
ভিয়েত খুচরা ওই 210টা বেশি।
খুচরা 210 টাকা। আর ওটা
ওটা হলো 240 আর খুচরা হলো 250।
ওটা কোন জায়গার?
ভিয়েতনাম।
ভিয়েতনামের।
হ্যাঁ
বর্তমানে এইরকম দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আর রসুনের বাজারে কি অবস্থা? খুচরা বাজার কত যাচ্ছে?
রসুন এটা খুচরা 180টা বেচতেছি।
180 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ,
আর পাইকারি
পাইকারি ওই 75-76 এরকম।
এটা আপনার কোথা থেকে আসছে?
এটা নাটোরের রসুন।
নাটোরের রসুন। আর চায়না রসুনের বাজারে এখন কি অবস্থা?
চায়না রসুন হলো এই 180টা হলো খুচরা, আর পাইকারি হলো 170।
180 টাকা খুচরা আর 170 টাকা বর্তমান বাজারে।
আর বস্তা কাটা হইলো আরো কম আছে, 3200 টাকা বস্তা বেশি আমরা।
3200 টাকা বস্তা বিক্রি হচ্ছে 20 কেজির রসুন।
হ্যাঁ, 160 টাকা কেজি পড়ে।
তা ধন্যবাদ। আপনার কাছে যদি এই রসুনগুলো নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নম্বর আছে 01733 988 554 554।
নাম্বারটা একটু বলবেন। 01733 988 552 554।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। দর্শক, আপনাদের জানিয়ে দেবো বর্তমানে এই যে দেশি যে রসুনগুলো আছে, দেশি রসুনের দামটা কেমন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে এই বড় রসুনগুলো কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা 180 টাকা
180 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 180 পাইকারি দরে বস্তা কাটা।
পাইকারি। হ্যাঁ,
তা এই যে এইগুলা কত করে যাচ্ছে?
এগুলো 180।
180। আর এই যে এই কোয়া রসুন
এটা হচ্ছে 170 টাকা।
170 করে যাচ্ছে আজকের বাজারে, 170 টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে। আপনার কাছে যদি কেউ রসুন নিতে চায় সে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার 01763 29 32 41।
আপনার নাম্বারটা একটু যদি বলতেন। 01763 29 32 41, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা জানিয়ে দেবো আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে। এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ আছে, এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে সেটা একটু জানার চেষ্টা করব। এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। তা আপনি কিনতে আসছিলেন?
জি জি জি, আমি গাজীপুর থেকে, টঙ্গী গাজীপুর।
কোথা থেকে আসছেন? গাজীপুর থেকে, টঙ্গী থেকে। তা কেমন আপনি কি খুচরা বাজার বিক্রি করেন?
হ্যাঁ জি।
তা কেমন বিক্রি হচ্ছে খুচরা বাজারে?
খুচরা বেচে দুজন 85 টাকা উপরে দামি কোনা
পাঁচের উপরে দামই কমেছে না,
না, আর এই জায়গা তো বেচে 82 83 টাকা।
এনে দামটা একটু বেশি।
হ্যাঁ।
ধন্যবাদ। তা দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন সে হচ্ছে খুচরা ব্যবসায়ী। তা বর্তমানে বাজারে কি অবস্থা সেটা একটু ওই যে ব্যবসায়িক ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এদিকে এদিকে।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
একটু ধরেন, আপনি বলেন।
আলহামদুলিল্লাহ ভালো।
তা কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা আমাদের মোটামুটি তো ওরকম না, তো বাজার একটু কম আর কি।
এখন বাজার একটু
এদিকে বেচা কেনার চাপ কম।
বেচা কেনার চাপটা একটু কম,
হুম। তো মোকামের দাম আবার বেশি, এই কারণে।
মুকামের দাম হচ্ছে বেশি। এখন এইরকম হইলে এই যে যারা আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা তো একটু হিমশিম খেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, হিমশিম খাওয়াই তো লস হইতেছে।
হিমশিম খেয়ে যাচ্ছেন।
জি।
তা এখন ঠিক মতো যদি থাকে, আপ ডাউন না হলে আপনাদের জন্য একটু ভালো।
এটা কাঁচা বাজার আপ ডাউন কিছু হবে, তারপরেও দেখা গেছে যে একটা লিমিট আছে, লিমিট ছাড়া যে সময় যায় এই সময় একটু লস বেশি সংখ্যা হয়ে যায়।
জি জি জি
তো দেখা গেছে যে এখনকার বাজারে এই মালে লস হইতেছে, যদি 1 টাকা 2 টাকা লস হইতেছে, তারপরেও কি করার আছে, কাস্টমারের চাপ কম, বেচা কিনা কিছু করুন লাগেই, এরপরে খরচ আছে।
জি জি
তো এই সাপেক্ষে দেখা গেছে যে মোকামে আবার হাই কোয়ালিটির দাম 3200 টাকা বাজারে, তাহলে দেখা গেছে যে 82 টাকা ওখানে কিনাই পারন্তি, 4 টাকা খরচ, তাহলে 86 টাকা।
জি জি জি।
আর এখানে মাল বেচা হইতেছে 80 82।
এই মালটা কোন জায়গার?
তো এই মাল হলো ফরিদপুর,
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা বাজারে 79 80।
79 80, 79 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে।
হুম। আবার ওই রাজবাড়ি আছে 81 82।
এটা হচ্ছে রাজবাড়ির 81 থেকে 82, আর এটা হচ্ছে পাবনার 84 থেকে 85।
হুম। পাবনা আছে 84 85 85।
এটা কি পাবনার দেশি নাকি অরিজিনাল দেশাল?
হ্যাঁ, দেশি, একবারে অরিজিনাল দেশি। হুম।
অরিজিনাল দেশাল। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, এখন বাজারে কি অবস্থা, কেমন কি মনে হচ্ছে?
বাজারের অবস্থা, গাজার কাস্টমার একটু কম, চাপ কম।
জি জি জি, চাপটা একটু কম, এই যে আবার তো বৃষ্টি হচ্ছে,
জি, এই জন্য বৃষ্টির কারণেও আর মাসেও শেষ, এই জন্য একটু চাপ কম বাজার।
এর জন্য একটু চাপটা কম।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। দর্শক প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।